হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি H&S এর কাঁচের বাটি সেট। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন। আমরা এক পিস দুই পিস যার যেমন সামর্থ্য এইভাবেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই মালামালগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখন এই বাটি সেটগুলো আপনাদের একটু খুলে দেখাচ্ছি। আর যে কোড নাম্বারটি রয়েছে এই কোড নাম্বারটি আপনারা আমাদেরকে সঠিকভাবে যদি বলতে পারেন আপনারা কিন্তু সঠিক মালগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আমি আপনাদের এখন খুলে দেখাচ্ছি কথা না বাড়িয়ে। আর এই মালের রেট কত হয় আমি এই রেটটাও বলে দিব। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি খুলে বাটিগুলো কিরকম দেখতে, কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বাটিগুলো, এটা 4.5 ইঞ্চি একটা বাটি, একবারে ক্রিস্টাল ক্লিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এই চেনের মালগুলো কিন্তু ভালো। এর আগেও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি উলিল্লার মাল দেখিয়েছি এবং নাসিরের মাল দেখিয়েছি। এখন আমাদের নতুন গ্রুপে এসেছে H&S। এই মালগুলো আমাদের থেকে এখন বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। যার যতটুক দরকার অতটুক নিতে পারবেন। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন আপনারা কিন্তু পাইকারি এই মালামালগুলো আমাদের থেকে নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারেন। এই মালগুলোতে কিন্তু আপনারা অনেক কিছু কিন্তু সলভ করতে পারেন। যেমন ধরেন দই, মিষ্টি, পায়েস, যে কোনো কিছু কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সুন্দর এই চেনের মালগুলো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 6 পিস থাকবে, এক সাইডে কিন্তু 6 পিস থাকবে। আমি 6 পিসে আপনাদের দেখাচ্ছি। আমাদের প্যাকেজিং আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্যাকেজিং। কিন্তু আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো দিয়ে আসছি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন 3 পিস, আর এই পাশে রয়েছে 3 পিস।
6 পিস মাল থাকবে এই বাটিগুলো। এই বাটিগুলো কিন্তু আপনারা বিভিন্ন কাজে কিন্তু ইউজ করতে পারবেন। একটি সেটে আপনারা সুন্দর 6 পিস বাটি কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এগুলা বাটিতে কিন্তু আপনারা যারা পটিং বানান এগুলা বাটি কিন্তু আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারেন। এগুলা কিন্তু আপনারা ওভেনে দিয়ে গরমও করতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলো 100% ফুড গ্রেড। আপনারা জানেন সুন্দর এই বাটিগুলো। এই বাটিগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। 6 পিস বাটি থাকবে এক সেটে, 6 পিস বাটি থাকবে। আর প্যাকেজিং আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা প্যাকেট পাবেন এর সাথে। এখন আমি আপনাদের যে কোড নম্বরটি রয়েছে এই কোড নম্বরটি আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু কোড নম্বরটি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সেনের যে কোড নম্বরটি রয়েছে এই বাটির সেটের, এই কোড নম্বরটি যদি আপনারা সঠিকভাবে বলতে পারেন C05B, এই কোড নম্বরটি যদি আপনারা বলতে পারেন আপনারা কিন্তু এই সেম মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই বাটিগুলো আপনার। এখন আমি আপনাদের যে হোলসেল রেট রয়েছে, হোলসেল রেট এবং যারা বাসাবাড়ি আপিসের জন্য 2-1 সেট নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান আমি আপনাদের বলে দিচ্ছি, এই 3 পিস বাটি মাত্র আমরা রাখছি 320 টাকা, মাত্র 320 টাকা। 320 টাকা হলেই কিন্তু আপনারা এই বাটি সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই বাটিগুলো আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে উলিল্লা, নাসির এগুলো মালও কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। এখন আমি আপনাদের সবের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই এইচএন এর বাটিগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে উলিল্লা এবং নাসির গ্রুপের বাটি সেটও রয়েছে। আপনারা উলিল্লা এবং নাসির গ্রুপের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। আচ্ছা, এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাচের মালের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।